ভাবনা মাগো আর না আমি আবার ফিরে আসব সবটা ক্ষত সারিয়ে মাগো আবার আমি আসব তোমার কোলে তোমার বুকে আগের মতো রব পরজন্মে মিলিয়ে নিও পুরুষ অবই হব বেলভিসটা শক্ত করেই আসব আবার আমি ধর থেকে মূর নামিয়ে দেব করলে ফাজলামি শরীর ছুলে কোনো মেয়ের চোখটা গেলে দেবই দেখবে মাগ পরজন্মে পুরুষ আমি হবই স্যান্ডো পরে বারমুন্ডায় বিন্দাস হয়ে রব যেখান খুশি যেমন খুশি রাতখানি পোহাব হাত দেখাবো পা দেখাবো পেট দেখানো যাবে মাগ তোমার মেয়ে পুরুষ ঠিকই হবে বাড়তি যত মাংস আর রবে না দেহে ঝরবে না কো লালা জিভে আমার দশ মাসের ওই গর্ভ সাজার দায় না তোমার মেয়ে পুরুষ হবেই হবে এই করো না সেই খেও না এই ভাবেতে থেকে রাতের বেলা ভাঙবে আইন বেটা অনামুখ শরীর খাবি নারীর নরম জীব লক লক করে গড়িয়ে নেব পুরুষ শরীর এ জন্মের পরে রাত দখলে থাকবো মাগ সকল নারীর সনে সেই থাবাটা গুড়িয়ে দেব বসবে নারীর স্তনে পুরুষ হয়ে পড়ব আমি ধর্ষক কামির মন কি সুখেতে মেটা খিদে চিরিশ মাও বোন আক্ষেপটা রয়েই গেল বাধ্য সমর্পণে তোমার ছেলে কোলে মাগো মর্ত কি ধর্ষণে স্ত্রীলিঙ্গ মাতৃস্তনের দায় কি শুধুই তবে পরজন্মে আমায় মাগো পুরুষ হতেই হবে পরজন্মে আমায় মাগো পুরুষ হতেই হবে